তো সকালবেলায় এখন হচ্ছে ছোলার ডাল। আমার ছেলে মেয়ের আজকে স্কুল ছুটি, তো এখন ছোলার ডাল করছি। আর এটা সকালের খাবার। আর আটা মাখিয়ে রেখে দিয়েছি, লুচি করব ছোলার ডালের সঙ্গে। লুচি টুচি খানিকটা বেলে নিয়েছি, নিয়ে এখন ভাজছি। আর একা হাতে করতে হয়, তো যাই হোক, এখন আমার শাশুড়িকে আর আমার বরকে আর আমার শাশুড়িকে আগে খেতে দেবো। সকালবেলার আজকে লুচি আর ছোলার ডাল টিফিন।
যখন সকালবেলা টিফিন করছি তখন তিনজনসন্ন্যাসী আসলো। তাই আগের দিন আমি একটু তরমুজ একাদশীর দিন খেয়েছিলাম, সেই তরমুজ ছিল হাফটা, সেটা ওদেরকে কেটে দিলাম।
সবার টিফিন খাওয়া হয়ে গেছে, আমার ছেলে মেয়ে, আমার শাশুড়ি, আমার বরের। এবার আমি নিয়ে বসেছি। আর এদিকে ছোলার ডাল নিয়েছি, লুচি নিয়েছি আর মিষ্টি নিয়েছি।